পরকাল আবার একটা কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিষ্প্রাণ ছিলে, সেখান থেকে আল্লাহ পাক তোমাদেরকে জিন্দা করেছেন। এই জিন্দা থেকে তোমরা আবার মৃত্যুবরণ করবে, তোমাদেরকে আবার পুনরুজ্জীবিত করা হবে, এতে কোনো সন্দেহ নাই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আসল কথা হলো মানুষেরা, অধিকাংশ লোকেরা এই সম্পর্কে কিচ্ছুই জানে না, কিছুই জানে না। আপনার মৃত্যুটা কখন হবে আপনি জানেন? যারা জবাব দেয় না এরা মনে হয় জানে। আরে ভাই কথা বলেন না কেন? আপনার মৃত্যু কখন হবে আপনি জানেন? আপনার কবর কোন জায়গায় হবে এটা কি আপনি জানেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও বান্দা, কখন কোন জায়গায় তোমার মৃত্যু হবে তা তুমি জানো না। ওমা তাদরি মানে তুমি জানো না। এরপরে আপনার কবরটা কোন জায়গায় হবে আপনি জানেন না। আপনার কবরটা কি জাহান্নামের কুয়া হবে না জান্নাতের বাগান হবে আপনি কি জানেন? জানেন না। আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হে আমার উম্মতেরা, এই যে কবর দেখতেছো, এই কবর কিন্তু কবর না। যারা মুমিন মুমিনাত তাদের জন্য এই কবরটা হলো জান্নাতের বাগান, আর যারা নাফরমান তাদের জন্য হলো এই কবরটা জাহান্নামের কুয়া। আমার ভাইরা, মৃত্যুর পরে গোসল দেওয়ানো হয়। আর একটা বিশেষ গোসল আছে জীবিত থাকতে। কেউ বিবাহ করতে গেলে বর স্বেচ্ছায় নিজের ইচ্ছায় সাবান মেখে স্বেচ্ছায় সুন্দর করে ডলে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে, এরপরে সুন্দর পোশাকে সাজে, শরীরে সুগন্ধি মাখায়, এরপরে বাসর ঘরের পালা, সুন্দর বিছানা, খাট, পালঙ্ক, অন্যান্য ডেকোরেশন। সেই রাতের অনুভূতি হচ্ছে, হে রাত দীর্ঘ হও, হে নিদ্রা দূর হও, হে ভোর উদয় হইও না। ঠিক কিনা? পক্ষান্তরে চিরনিদ্রার ঘর, কবরে যাওয়ার আগেও গোসলের প্রয়োজন হয়, হয় না? সেই গোসলটা স্বেচ্ছায় নয়, অন্যকে দিতে হয়। সাবান মেখে, ওই গোসলটাও কিন্তু সাবান মেখেই গোসলটা দেওয়া নয়। এরপরে সুন্দর পোশাকের কোনো বাহাদুরি নাই, সাদা কাফনের কাপড় পরতে হয়, সুগন্ধি মাখানো হয়, কিন্তু ঘেরান নেওয়ার অনুভূতি নাই। এবং বাসর সজ্জার জন্য যেমন একটা পুলকিত মন থাকে, ওরকম কিন্তু থাকে না। থাকবে কি? মৃত্যুর পরে নড়াচড়াই তো করতে পারে না। এরপরে কোথায় সে সুন্দর বিছানা, খাট, পালঙ্ক, অন্যান্য ডেকোরেশন কোথায়? সাদা মাঠা একটা খাটে শুতে হয়। মসজিদের কর্নারে যে খাটখানা আছে, সেই কাঠ খাটের উপরে আপনাকে আমাকে শোয়ায় দেওয়া হবে, ঠিক না বেঠিক? এরপরে কোথায় ল্যাপ, তোষক, বিছানা, চাদরের বাহাদুরি? এমন একটা ঘরে আপনাকে আমাকে নিয়ে প্রবেশ করিয়ে দেওয়া হবে, চির অন্ধকারের পর্দা টেনে দেওয়া হবে, যে আর সেই ঘরের কোনো দরজাও নাই, জানালা নাই, কিচ্ছু নাই, চিরদিনের জন্য ওই ঘরের ভিতরে আটকায় রাখা হবে। আমার ভাইরা, সেই দিনটা প্রত্যেকের জীবনে আসবে না আসবে না? জোরে বলেন, আসবে কিনা? এই জন্য একটু মনটাকে স্থির করুন ভাই। কার জীবনের সেই সময়টা চলে আসবে আমরা কেউ জানি না। কখন যে আমাদের মৃত্যুর ডাক চলে আসে আমাদের কারো জানা আছে? কারো জানা নাই। আমার ভাইয়েরা, আপনি কোন জায়গায় আছেন এটা দেখার কোনো প্রয়োজন মনে করেন আজরাইল। মৃত্যুর সামনে সবাই অসহায়, কোন শক্তি বা সম্পদের বিনিময়ে তাকে পিছানো যায় না। শক্তিহীন এবং শক্তিধর সবাইকে সামনে আত্মসমর্পণ করতেই হয়। নির্দিষ্ট সময়ের এক সেকেন্ডও বিলম্ব না করে তা উপস্থিত হবে। কে কোথায় আছে তার কোনো পরোয়া নাই। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি একদিকে নবী ছিলেন, অন্যদিকে তিনি প্রেসিডেন্ট ছিলেন। দাউদ আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের পিতা। তিনি দোতলা থেকে নিচতলায় নামতেছেন সিঁড়ির মাঝখানে। এমন সময় মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম এসে সালাম জানাইছে, আসসালামু আলাইকুম ইয়া দাউদ আলাইহিস সালাম। হযরতে দাউদ আলাইহিস সালাম সালামের জবাব দিলেন, বললেন মান আনতা, আপনি কে? হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, আনা মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা। তো হযরতে দাউদ আলাইহিস সালাম বললেন যে ভাই আজরাইল, আমি তো সিঁড়ির মাঝখানে, হয় আপনি আমাকে উপরে উঠতে দেন, না হয় নিচে নামতে দেন। হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, ভাই ভাই দাউদ আলাইহিস সালাম, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী, মৃত্যুর সময় যখন চলে আসে তখন এক সেকেন্ড আগেও হয় না, এক সেকেন্ড পরেও হয় না। আর আমার ইচ্ছা মতো আমি কারোর রূহ কবজ করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনের পারমিশন ছাড়া কারো মৃত্যু হয় না। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ,
কোরআনের আয়াত।
ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর পারমিশন ছাড়া কারো মৃত্যু মৌত হয় না। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি আবদার করেছিলেন, ভাই আজরাইল, হয় আমার একটু উপরে উঠতে দেন, না হয় নিচে নামতে দেন।